শপথ করিতেছি যে।
অবৈধ সংসদের অবৈধ লাইসেন্সধারী স্পিকার শিরিন শারমিন। হত্যা মামলার আসামি স্পিকার শিরিন শারমিন পালিয়ে আছেন। চুপিসারে দেশ ত্যাগ করতে গিয়ে কয়েকবার পালিয়ে যেতে ব্যর্থ হয়েছেন স্পিকার শিরিন শারমিন। পরবর্তীতে ডক্টর ইউনূস সরকার তার পাসপোর্ট, ভিসা বাতিল করে দিয়েছেন। বিগত তিনটি নির্বাচনে অথবা 15 বছরের ইতিহাসে সারা বাংলাদেশে রাতের আধারে ভোট কমপ্লিট করেছিল আওয়ামী লীগ সরকার। স্পিকার শিরিন শারমিন একাধারে দায়িত্ব পালন করে গেছেন এমপি, মন্ত্রী এবং স্পিকার হিসাবে। তিনি বাংলাদেশ সরকারের মহিলা ও শিশু বিষয়ক প্রতিমন্ত্রী ছিলেন। স্পিকার শিরিন শারমিন বাংলাদেশের ইতিহাসের প্রথম নারী স্পিকার হিসাবে দায়িত্ব পালন করেছেন। তিনি রংপুর ৬ আসন থেকে নৌকা প্রতীক নিয়ে রাতের আধারে ভোট দিয়ে এমপি নির্বাচিত হন। 1966 সালে 6 অক্টোবর বাংলাদেশের নোয়াখালীর চাটখিল থানায় জন্মগ্রহণ করেন স্পিকার শিরিন শারমিন। স্পিকার শিরিন শারমিনের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ।